ক্রিকেট ব্যাট সাধারণত কোন কাঠ দিয়ে তৈরি হয়? অপশনস: এ বাঁশ, বি উইলো, সি মেহগনি, ডি শালকাঠ। এর সঠিক উত্তরটি হল অপশন বি উইলো। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কত লাইনের কবিতা? অপশনস: এ পাঁচ লাইন, বি দশ লাইন, সি বারো লাইন, ডি তেরো লাইন। এর সঠিক উত্তরটি হল অপশন সি বারো লাইন। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? Options: A Sylhet, B Chittagong, C Rangamati, D Cox's Bazar. এর সঠিক উত্তরটি হল অপশন এ সিলেট। বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্তটি কি নির্দেশ করে? অপশনস: এ সূর্য, বি রক্ত, সি জয়, ডি ভালোবাসা। এর সঠিক উত্তরটি হল অপশন বি রক্ত। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? Options: A Delhi, B Tokyo, C Shanghai, D Mexico City. এর সঠিক উত্তরটি হল অপশন বি টোকিও। বাংলাদেশের সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন জেলায়? Options: A Kushtia, B Tangail, C Bandarban, D Moulvibazar. এর সঠিক উত্তরটি হল অপশন ডি মৌলভীবাজার। বাংলাদেশের সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন জেলায়? Options: A Kushtia, B Tangail, C Bandarban, ডি মৌলভীবাজার। এর সঠিক উত্তরটি হল অপশন ডি মৌলভীবাজার। বাংলাদেশের কোন তারিখে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ শুরু করে? অপশনস: এ উনিশশো অষ্টআশি, বি উনিশশো নব্বই, সি উনিশশো বিরানব্বই, ডি উনিশশো চুরানব্বই। এর সঠিক উত্তরটি হল অপশন এ উনিশশো অষ্টআশি। বাংলাদেশ কোন সালে প্রথম বিশ্বকাপে অংশ নেয়? অপশনস: এ উনিশশো নিরানব্বই, বি উনিশশো ছিয়ানব্বই, সি দুই হাজার তিন, ডি দুই হাজার সাত। এর সঠিক উত্তরটি হল অপশন এ উনিশশো নিরানব্বই। আইসিসি এর পূর্ণরূপ কি? Options: A International Cricket Circle, B International Cricket Council, C Indian Cricket Committee, D International Cricket Conference. এর সঠিক উত্তরটি হল option B International Cricket Council. মাছ খাওয়ার সাথে সাথে কোন ফল খাওয়া উচিত নয়? অপশনস: এ আম, বি কমলা, সি পেয়ারা, ডি আপেল। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। মাছ খাওয়ার সাথে সাথে কোন ফল খাওয়া উচিত নয়? এর সঠিক উত্তরটি হল অপশন এ আম।